BCS preliminary র 200 নম্বরের মধ্যে 10 মার্ক ডেডিকেট করা আছে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন বিষয়ে, অর্থাৎ ethics, values and good governance. এই পার্টটা অনেকটাই সাবস্ট্যান্টিভ বা কনসেপচুয়াল, এখানে স্পেসিফিক বা এটাকে ইনুমারেট করাটা একটু টাফ। সো এইখানে যে টপিকগুলো থাকে, ভ্যালুস কি, গুড গভর্নেন্স কি, ভ্যালুস আর গুড গভর্নেন্সের মধ্যে রিলেশনটা কি, এই ভ্যালুস গুড গভর্নেন্সের ইম্প্যাক্টটা ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি কীরকম, এটার বেনিফিট কি, এই জিনিসগুলো। এটার জন্য কোনো স্পেসিফিক বই সাজেস্ট করা পসিবল না। What you can do, বিগত বছরের প্রশ্নগুলা দেখতে পারো, দেখলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে কোয়েশ্চেনগুলো কীরকম আসে। পাশাপাশি তোমরা যে কোনো একটা BCS এর প্রিপারেশনের বই যদি ফলো করো, BCS এর preliminary ডাইজেস্ট, সেখান থেকে তোমরা সুশাসন এবং নৈতিকতা বিষয়ের প্রশ্নগুলা পড়ে নিতে পারো। বাট একটা জিনিস মনে রাখবে, যদি তুমি 100% শিওর না হও তাহলে কখনোই এই পার্টটাতে তুমি অ্যান্সার করবে না, চেষ্টা করবে অ্যাভয়েড করতে।